তা আপনি কি এই লাইনে কি নতুন নাকি আরও আগে আসছেন?
হ্যাঁ, আমি নতুন এই এলাকায়, আজকে প্রথম আসছি।
ম্যাডাম, ও ম্যাডাম, একা একা জঙ্গলে ঘুরতেছেন খেললে গে গো?
আসলাম জঙ্গলটা দেখতে।
দে দে দে, এটা এইভাবে ফিরেছে।
দেখতে আসলাম।
আল্লাহ, তোমার এই পম পমে এত বড় বড় কে?
জঙ্গলে নাকি অনেক কিছু পাওয়া যায়।
জঙ্গলে তো পাওয়া যায়, আপনার এই যে পম পম এত বড় বড় কে?
আচ্ছা, এই জঙ্গলে কি কি পাওয়া যায়?
জঙ্গলে আপনি অনেক লোক আসে, নাইট করে। ওই যে কথা আছে না, জঙ্গলে মঙ্গল দেয়।
জঙ্গলে মঙ্গল দেয় না? আমি তো ওটাই খুঁজতেছি।
মানে আপনিও ওই লাইনেরই একজন?
হ্যাঁ, খুঁজতেছি। আর শুনছি এদিকে নাকি অনেক অবৈধ কাজ চলে।
হ্যাঁ, এটা তো চলে। এই মনে হয় এখন লাঞ্চ টাইম না, 3টার থেকে শুরু হইব। জোড়া জোড়া পাখি জঙ্গলে ঢুকবে, 10 মিনিট 5 মিনিট।
আচ্ছা, আহ, আপনি কি করে জানলেন যে এখানে কাজটা হয়?
এটা আমাদের এলাকায় আমরা সবসময় দেখি আসে যা পাখিরা।
আপনি কি মাঝে মাঝে আসেন নাকি?
এটা পছন্দ যদি হয়ে যায় তাহলে 5-6 মিনিট সময় দিই।
আচ্ছা, তা কত কি কি হিসেবে দেন?
কিন্তু আমরা তো টাকা দিই না, অন্যরা যারা করতে আসে।
উল্টে উল্টে আপনাকে টাকা দিয়ে যায়?
হ্যাঁ, আমি এলাকার একজন।
আপনাকে টাকা দেয় কি জন্য?
আমি এই জঙ্গল আপনার দিই, ট্যাগেল দিই।
মানে এইটা মানে আশেপাশের লোকজন যেন না আসে, কোনো ঝামেলা না করে, এই জন্য এইটা দায়িত্ব আপনি পালন করেন না? মানে এক কথা বল, কেয়ারটেকার, এই জঙ্গলের কেয়ারটেকার আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, তো সারাদিনে কত টাকা ইনকাম করেন?
সারাদিনে বলতে এটা আমার ও বেশি জোর করেও নিই না, ক্ষমতা দেখায়ও নিই না, পাওয়ার দেওয়া নিই না, যে খুশি হয়ে কেউ 100 করে দেওয়া যায়, 200 দেওয়া যায়, এমনি ভাবে 2-3 হাজার টাকা হয়।
আচ্ছা, আর একটু পর থেকে শুরু হয়ে যাবে এখানে না?
হ্যাঁ। তা আপনি কি এই লাইনে কি নতুন নাকি আরও আগে আসছেন?
হ্যাঁ, আমি নতুন এই এলাকায়, আজকে প্রথম আসছি।
তা আপনার এই আপনাকে সময় দিলে কত করে নেবেন?
ও, কতক্ষণ?
একজনে কয় মিনিট পারে? হয়তো 5 মিনিট, 10 মিনিট।
এক ঘন্টা, আধা ঘন্টা।
হ্যাঁ, একবার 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 গেলে কয় টাকা নেবেন সেটা বলেন।
2000।
2000 টাকা ভিজিট।
হুম।
আপনি সব অল ক্লিয়ার কাজ করতে পারবে?
হুম।
মানে পম পমগুলো সে খাইতে পারবে?
হুম।
ঠিক আছে, মানে আপনার সব আকর্ষণ হতে আপনার পমপমের ভিতরে, আপনার পমপম এত বড়, এটির আসলেই আপনি ই করেন, নাহলে তো এটি জং ধরে যাবো, বুঝছেন? জং ধরলে অন্তি রং পাবেন না, আগে থেকে ডইলা নিয়েন কারো অতনে।
এতক্ষণ না তোর অনেক কথা শুনলাম।
হ্যাঁ।
আমি কি তুই জানিস?
না তো জানি না।
আমাকে কখনো এলাকায় দেখছিস?
না।
দেখিস নাই। আজকে নতুন এইখানে আমি পোস্টিংয়ে আসছি। আর মানে আমি হচ্ছে সিআইডি।
মানে? ও।
এখন এই যে তোর নিজের মুখে সব স্বীকার করছিস না, চল আপোষে যাবে না ধরে নিয়ে যেতে হবে?
না না না, আমি আমারে মাফ করে দেন,
এই তোর মা ফট, চল চল।
মাফ করে দেন, মাফ করে দেন, আমি যাবো না, যাবো না, যাবো না, আমার মাফ করে দেন।
আর যাবি না মানে?